আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকের ট্রাক্টরটি হবে মাহিন্দ্রা কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি 275। তো এই গাড়িটি অনেক তেল সাশ্রয়ী গাড়ি, তো একেবারে তেল কম খায়, তো কেরিংয়ের রাজা এটা। তো যাই হোক, গাড়িটি 2016 সালের, 2016 সাল থেকে এখনও রানিং চলতেছে, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই, রানিং গাড়ি। আর গাড়িটির সাথে লাগানো আছে একটি body, hydraulic body, hydraulic body সহ বিক্রয় করা হবে। আর গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো ধরনের ইঞ্জিনে অথবা গিয়ার বক্সে কোনো সমস্যা নাই। নিবেন আর চালাবেন, একটি টাকারও কোনো কাজ করতে হবে না। আপনাদের চাকার বিট কন্ডিশনও আপনারা দেখবেন, চাকার বিট কন্ডিশন দেখা যাচ্ছে অর্ধেকেরও বেশি আছে, এখনও অর্ধেকেরও বেশি আছে। তো যাই হোক, গাড়িটি নিতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রামের আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো গাড়িটি দাম চা হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা, মাত্র 4 লক্ষ টাকা। অবশ্যই দামাদামির সুযোগ আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হালকা কিছু সম্মানই করা হবে আপনাদেরকে, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার না জলদি নহয়, এটা আমার। মামা গেটটা আগে দে।